আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো হঠাৎ করেই চার মাসের মাথায় এগারো হাজার কিলোতে আমার bike এর ব্যাকলাইটটি কেটে যায়। তারপর আমি আমাদের রংপুরের উত্তরা মোটরসে আমার bike এর জন্য ওয়ারেন্টি ক্লেম করি এবং তারা আমার ওয়ারেন্টিটি গ্রহণ করে, কারণ আমার bike এর বয়স ছিল মাত্র চার মাস এবং আমার bike টি চলেছিল দশ হাজার থেকে এগারো হাজার কিলো। তখন তারা এই ওয়ারেন্টি নেয়, যদিও তারা বলেছিল যে ইলেকট্রিক্যাল পার্ট সাধারণত ওয়ারেন্টিতে চেঞ্জ করে দেয় না। তারপর আমিও ভাইকে একটু রিকোয়েস্ট করি, তারপর ওনারা চেষ্টা করে যে ঠিক আছে আমরা দেখব ব্যাপারটা, যেহেতু আমার bike টি এখনও নতুন। তারপর প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর তারা আমাকে জানায় যে আমার ওয়ারেন্টিটি পাশ হয়ে গিয়েছে, তার মানে আমি light টি পাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর আরও দুই থেকে তিন সপ্তাহ পর আমাকে ফোন দেওয়া হয় এবং ফোন দিয়ে বলা হয় যে আমার light টি এসেছে, আপনি লাগাই নিতে পারেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন আমার bike এর pulsar এন ওয়ান সিক্সটি bike এর ব্যাকলাইট। তারপর আমি গিয়ে লাগাই নিলাম এবং আমার light এখন ওকে।
हाय हाय, इतना सुकून।
Thank you so much.